এই আপনার মল ভাঙলো কিনা, এটি আপনারা সঠিকভাবে খেয়াল রাখবেন। বকনাটি এই আপনার কনসেপ্ট করছে 40 দিনের মধ্যে আপনি কিছুটা বুঝতে পারবেন যে আপনার গরুটি কনসেপ্ট করছে, যখন আপনি 3 মাস পর চেক দিবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনার বকনা গরু কিংবা গাভী গরু বীজ দিয়েছেন কিন্তু কনসেপ্ট করছে কিনা সেটা কিভাবে বুঝবেন। তো ভিডিও জুড়ে থাকেন, আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দেব ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক। আপনি যখন গরুকে বীজ দিবেন ঠিক 3 সপ্তাহ পরে দেখবেন যে আবার হিটে আসছে কিনা। যদি 3 সপ্তাহ পরে হিটে না আসে তাহলে দেখবেন 40 দিনের পরে হিটে আসছে কিনা। কারণ একটি গাভীকে বা আপনি একটি বকনাকে যখন বীজ দিবেন ঠিক 3 সপ্তাহ পর 3টা ধাপ থাকে। একটি গরুকে বীজ দেওয়ার পর 3টা ধাপ থাকে। একটা ধাপ হলো যে আপনার 21 দিন, 21 দিনের পর হিটে আসছে কিনা। যদি 21 দিন পর আপনার গরুটি হিটে না আসে তাহলে একটি ধাপ চলে গেল। দ্বিতীয় ধাপটি হলো যে আপনার 40 দিন পর, 40 দিন পর যদি আপনার গাভীটি হিটে না আসে তাহলে 2টা ধাপ চলে গেল। আর একটা হলো 3 মাস বা 2.5 মাসের আগে, 2.5 মাসের পর এরকম একটা দিনে যদি হিটে না আসে তাহলে আপনার 3টা ধাপ চলে গেল। বীজ দেওয়ার 3টা মাস আপনারা খুব সঠিকভাবে খেয়াল রাখবেন একটি গাভীর উপর বা একটি বকনার উপর, কারণ 3 মাসের মধ্যে কিন্তু একটি গাভী গাব উল্টি মারে, আমরা গ্রামের ভাষায় উল্টি মারে এটা বলি। তো একটি গাভীকে বীজ দেওয়ার 3 মাস পরিমাণ আপনি খেয়ালে রাখবেন। বিশেষ করে 40টা দিন পরিমাণ আপনারা সঠিকভাবে খেয়াল রাখবেন যে আপনার গরুটি কিংবা আপনার গাভীটি এই আপনার মল ভাঙলো কিনা, এটি আপনারা সঠিকভাবে খেয়াল রাখবেন। এটা গেল আপনার একটি গাভীর উপর খেয়াল রাখার বিষয়। এখন কথা বলবো যে আপনার কিভাবে এর মধ্যেই 40 দিনের মধ্যেই আপনি কিভাবে এই আপনার 50% আপনি কিভাবে শিওর হবেন যে আপনার গাভীটি বা বকনাটি এই আপনার কনসেপ্ট করছে। তো এখানে কিছু বিষয় আছে। তো বিষয়টা হলো আপনার যে একটি গাভীকে যখন আপনি বা একটি বকনাকে যখন বীজ দিবেন ঠিক 3 সপ্তাহ পরে আপনার হিটে আসে, আবার আসে 40 দিন পর। এই 40 দিনের মধ্যে আপনি কিছুটা বুঝতে পারবেন যে আপনার গরুটি কনসেপ্ট করছে। আপনি দেখবেন যে আপনার গরুটি বেশিরভাগই সময় আপনার শুয়ে থাকে, বেশিরভাগই সময় শুয়ে থাকে। যদি দেখেন বেশিরভাগই সময় আপনার গাভীটি শুয়ে থাকে, এটি কিন্তু 3 সপ্তাহ পরের কথা বলতেছি, 40 দিনের আগে। 40 দিন গেলে তো আপনার অনেকটাই শিওর হওয়া যায়। আপনি যখন গরুটি শুয়ে থাকবে তখন আপনি একটু ফলো করবেন। যদি দেখেন আপনি আপনার গরুটি এই চারোটা পা একদিকে দিয়ে শুয়ে রয়েছে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার গরুটি কনসেপ্ট করছে।
তো এটি দেখে কিছুটা আপনি বুঝতে পারবেন যে আপনার গাভীটি বা আপনার বকনাটি কনসেপ্ট করছে। তবে সঠিকভাবে বোঝা যায় 3 মাস পর, যখন আপনি 3 মাস পর চেক দিবেন, গাভীটি চেক দিবেন ডাক্তার দ্বারাই। 3 মাস পর ডাক্তার দ্বারাই চেক দেওয়ার পরে কিন্তু আপনি 100% শিওর হবেন যে আপনার গাভীটি কনসেপ্ট করছে। আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 3বার হিটে আসছিল। 3বার হিটে আসার পর কিন্তু কনসেপ্ট করছে। একবার বীজ দিছিলাম, তারপর আপনার 2.5 মাস পর উল্টি মারছিল। পরের বার দিছিলাম 7 দিন পর, কারণ বীজ দেওয়া সঠিক হয় নাই, সঠিকভাবে গরম হয় নাই বা সঠিকভাবে হিট আসে নাই, তাই 7 দিন পরই আপনার উল্টি মারছে। তো তৃতীয়বার যখন হিটে আসছিল তখন বীজ দিছিলাম, এখন আলহামদুলিল্লাহ বীজটি কনসেপ্ট করছে। আমি ডাক্তার দ্বারাই চেক দিছিলাম। আমার এখন এই গাভীটির বয়স হলো এই 7 মাস রানিং চলতেছে, গর্ভ বয়স 7 মাস রানিং চলতেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।